কুয়াশার আড়ালে বাংলাদেশে ফেন্সিডিল পাচারের ছক। বহরমপুর থেকে উদ্ধার বিপুল পরিমাণ ফেন্সিডিল। 5650 বোতল ফেন্সিডিল উদ্ধার করেছে পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। ধৃতরা হল বহরমপুরের নগরাজলের বাসিন্দা রোহিত শেখ, শ্যামনগরের বাসিন্দা দিলীপ ওরাও, জলঙ্গির বাসিন্দা মিনজারুল মণ্ডল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নগরাজলে রোহিতের একটি গোডাউনে মজুত করে রাখা ছিল ফেন্সিডিলগুলো। কুয়াশার আড়ালে ফেন্সিডিলগুলো বাংলাদেশে পাচারের ছক ছিল দুষ্কৃতীদের। উদ্ধার হওয়া ফেন্সিডিলের বাজার মূল্য প্রায় 11 লক্ষ টাকা। বাংলাদেশে ফেন্সিডিল পাচার হলে প্রতি ফেন্সিডিল পিছু 1000 টাকা করে পাওয়া যায়।
আরে পালাবে না, পালাবে না। আরে নিয়ে আসাটা তো পাও নিবো, যে ডিস্টার্ব করে ছবি।
হুম।
পালাবে না সেটা আমিও জানি।
ওই যা।
দিয়ে দে, শুধু তো পোস্ট ম্যাডাম হবে, আর তো কিচ্ছু হবে না।
নিচে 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 দেওয়া, তারপরে তো মালটা থাকবে আর কি।
হ্যান্ডব্যাগ দিয়েছো?
ওটা তো দিয়ে দিবে গ্রুপে।
গ্রুপে নেবো না, এখন নিয়ে নেবো। আইসি কি বললো?
বললো যে, আইসি বললো যে গ্রুপে দিচ্ছি, লিখে লিখছে, ডিটেলসটা লিখছে। আর টাউন।